অভিভাবকেরা, মায়েরা, বোনেরা করেন, তাদেরকে বলা হয় তারা দেশদ্রোহী। জম্মু কাশ্মীর যে জায়গায় ঘটনা ঘটে।
কাশ্মীরকে পুনরায় পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে হবে। জম্মু কাশ্মীরে নির্বাচিত সরকার ও সেই ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় সি পি আই এম লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক পদক্ষেপের মাধ্যমে কাশ্মীর সমস্যার সমাধান করতে হবে।
তার চেয়েতেও আরো গুরুতর অপরাধ যেটা করেছে ধর্ম।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমে কাশ্মীর সমস্যা সমাধান করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে জনগণ এখন ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক মূল্য।
কিন্তু কোনো ঘটনার পর কাশ্মীর উপত্যকা এবং জম্মু এলাকার মানুষ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এভাবে হাজারে হাজারে রাস্তায় অতীতে কখনো নামেনি। তেইশ তারিখ গোটা কাশ্মীর, কাশ্মীর উপত্যকা মুসলিম সংখ্যাধিক্য এলাকা, জম্মু হিন্দু সংখ্যাধিক্য এলাকা, একাকার হয়ে এক সুরে রাস্তায় নেমেছে, সন্ত্রাসবাদের নির্মূল চাই, অপরাধীদের গ্রেপ্তার করা চাই। তো এরকম একটা পরিস্থিতিতে আমাদের দেশে প্রধানমন্ত্রীর তখতে যিনি থাকুন, রাষ্ট্র পরিচালনায় যে দলেই থাকুন, তার ভূমিকা কি হওয়া উচিত ছিল? ভূমিকা হওয়া উচিত ছিল গোটা দেশবাসীকে সাথে নিয়ে। এরকম সমর্থনকে পুঁজি করে শুধু কিছু সন্ত্রাসবাদীকে আটক করা, তাদেরকে নিকেশ করা সুযোগ পেলে অবশ্যই করতে হবে, কিন্তু শুধু কিছু সন্ত্রাসবাদীকে খুন করলে সন্ত্রাসবাদ খতম হয়ে যায় না, শেষ হয়ে যায় না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক এবং জাতীয় সমস্ত স্তরে সে ব্যবস্থা গ্রহণ করা দরকার। তা না হলে পরে সন্ত্রাসবাদ নির্মূল হয় না। এই ঘটনার পর কেন আমরা সিপিআইএম শাসক দলও তো এরকম ভাবে এই ঘটনা নিয়ে অন্যভাবে জল ঘোলা করা, মানুষের আবেগকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থ আদায় করার জন্য চেষ্টা হয়েছে এবং হচ্ছে এবং আরো হবে। কিন্তু প্রকৃত ঘটনাগুলো ব্যাখ্যা করে আজ পর্যন্ত শাসক দলের তরফ থেকে বা তাদের পরিচালিত সরকারের তরফ থেকে কোনো কর্মসূচি নেওয়া হয়েছে? কোথাও না, ত্রিপুরাতেও না, কাশ্মীরেও না, দিল্লিতেও না, কোথাও না। এই পার্টি যখন বিরোধী দলে ছিল, সেই দুই হাজার সাল যখন অনন্তনাগে ঘটনা হয়, দুই হাজার আট সাল মুম্বাইয়ের বিখ্যাত তাজ হোটেল সহ আরো বহু জায়গাতে ঘটনা হয়। আজকের যারা রাষ্ট্রনেতা কি বলেছেন সেদিন তারা? সীমান্ত সামলায় কেন্দ্রীয় সরকার, দেশের সেনাবাহিনী পরিচালনা করে কেন্দ্রীয় সরকার, তারপরেও কি করে কি স্থলসীমা কি জলসীমা এগুলি অতিক্রম করে সন্ত্রাসবাদীরা আমাদের দেশের অভ্যন্তরে এরকম ঘটনা করার সাহস পায়। তো দুই হাজার ষোলো সাল উরি, তখন সরকারিকে দুই হাজার উনিশ সালের পুলওয়ামার ঘটনা যখন ঘটে তখন সরকারে কে?
ভারত সরকারকে অবিলম্বে জম্মু কাশ্মীরের মানুষের আস্থা অর্জনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। জম্মু কাশ্মীরে নির্বাচিত সরকার ও সেই রাজ্যের জনগণকে সংবিধান প্রদত্ত সমস্ত অধিকার ভোগ করার সুযোগ দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, পেহেলগাম হত্যাকাণ্ডে যুক্ত জঙ্গিদের শাস্তি দিতে হবে।
হবে দিতে হবে। পেহেলগাম হত্যাকাণ্ডে যুক্ত জঙ্গিদের শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে বিজেপি আরএসএস এর ঘৃণ্য সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে জনগণ এখন এখন এখন। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় সিপিআইএম লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে জম্মু কাশ্মীরকে পুনরায় পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। জম্মু কাশ্মীরের নির্বাচিত সরকার ও সেই রাজ্যের জনগণকে সংবিধান প্রদত্ত সমস্ত অধিকার ভোগ করার সুযোগ দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। ইনকিলাব জিন্দাবাদ। পেহেলগাম।